কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী দুয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নূপুর ঘেঁষে আর বসে না রইব এবার আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পাড়ি কোন তারকা লক্ষ্য করি কুলকিনারা পরিহরি কোন দিকে যে বাইবতরী অকুল কালনি রে মরবোনার ব্যর্থ আশায় মরু বালুর তীরে যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাগর উঠে তরঙ্গিয়া বাতাস বহে বেগে সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে দক্ষিণে চাই উত্তরে চাই ফেনায় ফেনার কিছু নাই যদি কোথাও কুল নাহি পাই তল তো তবু ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু যাবুই আমি যাবই উগো বাণিজ্যেতে যাবুই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবুই। নীলের কোলে শ্যামল সেদীপ প্রবাল দিয়ে ঘেরা শৈল চূড়ায় নেড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা নারিকেলের সাখে সাখে ঝোড়ো বাতাসকে বল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগ নদী সোনার রেণু ভরি সেথায় নামি যদি আমি যাবই পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তোরি যাচ্ছি অজানায় আমি শুধু একলা আমার শূন্য নাই নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে নেব তরি পূর্ণ করে ধন যত ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই